এত ইমোশন, এত আবেগ লাগানো মিউজিক পুরোই করা। হ্যাঁ, মিউজিকটা হলো প্রীতম চক্রবর্তীর, গানটির নাম তেরা মেরা রিশতা।
तेरा यकीन क्यों मैंने किया नहीं।
হ্যাঁ, গানটি গেয়েছেন মোস্তফা জাহিদ।
Буйна, буйна голова, а когда буйна голова, закипала на раз-два.
দেখেছেন কি ব্যাকগ্রাউন্ড গানের ভাইব? হ্যাঁ, এই গানের নাম গোপিকা।
Да Магадан, твой дом тюрьма, да терпи, буйна голова, да баба, буйна голова.
আমার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগে, সবাইরে এই নোয়াখালীতে বিন্দায় তারপরে আমি কাশিমপুর যাব।
ডায়লগের কি অ্যাটিটিউড রে ভাই, তার চেয়ে বেশি অ্যাটিটিউড দি লস সোল ডাউন ম্যাশআপের ব্যাকগ্রাউন্ড মিউজিকটি। NBSPLBর মিউজিকটি পুরো বিশ্বে হাইপ তুলেছে, যা কল্পনার বাহিরে।